ওং অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময়। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানাই। আজকে আমরা নাস্তিক থেকে আস্তিক ভক্ত গিরিশচন্দ্রের কথা একটু স্মরণ করব। আপনাদের বলে রাখা ভালো যে সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানের ধীরে ধীরে 700তম পর্বে আমরা এগিয়ে যাচ্ছি এবং Pranaram Bangla ইউটিউব চ্যানেল একটি ভক্ত সম্মেলনের আয়োজন করেছে স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টার, বেলুড় মঠে আগামী 30শে মার্চ। আপনারা পবিত্র কুমার সুর মহাশয়ের সাথে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করবেন। আমরা একটি আধ্যাত্মিক শিবিরের কথা আপনাদের জানিয়েছিলাম। ভগবানের অসীম কৃপায় এই আধ্যাত্মিক শিবির আগামী 14, 15, 16 অর্থাৎ দোলের সময় ভগবানের কৃপায় একটু হওয়ার চেষ্টা হচ্ছে, তবে সেটি কলকাতার বাইরে। সেই জন্য এই মুহূর্তে কলকাতা হাওড়ার ভক্তদের হয়তো সেই সুযোগ সম্ভব হবে না, কিন্তু ভবিষ্যতে নিশ্চয়ই আমরা আবার কলকাতায় একটি পরিকল্পনা করার কথা ভাবব। 1867 খ্রিস্টাব্দে girish Chandra Ghosh তিনি একটি মন্তব্য করেছিলেন, তার মত ব্যক্ত করে, যদি ঈশ্বর সত্যিই থাকেন আর ধর্ম মানব জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়, তবে তা জীবনের জন্য অপরিহার্য জল, বায়ু, আলোকের মতোই সহজলভ্য হওয়া উচিত। ধর্মস্য তত্ত্বং নিহিতং গুহায়াং, এই শাস্ত্রীয় বাণী অযৌক্তিক। এবং নাস্তিকতার এই সময়তেও কিন্তু তার পরলোকগত পিতামাতার প্রতি ছিল শ্রদ্ধা ভক্তি। যখনই তিনি গঙ্গা স্নানে যেতেন, তিনি অঞ্জলিপূর্ণ পুত বাড়ি দিয়ে তর্পণের মতন উচ্চারণ করতেন স্বর্গত পিতামাতার উদ্দেশ্যে। তিনি মনে করতেন তাদের এই গঙ্গা জলের অর্ঘ্যই দিই, কে বলতে পারে এতেই হয়তো তাদের শান্তি হবে। পিতামাতার প্রতি প্রগাঢ় ভক্তি গিরিশকে তার জীবনের শোক, ব্যথা, বিপদে অটল থাকবার শক্তি জুগিয়েছে এবং শেষ পর্যন্ত শান্তির পথের সন্ধান দিয়েছে।
এবং গিরিশচন্দ্র বারবার কখনো কখনো এই নাস্তিকতার পর্যায়ে মনে মনে ঈশ্বরকে ডেকে বলতেন যে ঈশ্বর যদি থাকো তাহলে আমাকে পথ দেখিয়ে দাও। অসম্ভব কর্মদক্ষতা বা ক্ষমতা আর আবেগ নিয়ে জন্মেছিলেন girish Chandra Ghosh. কখনো কখনো কাজ উৎসাহের অভাবে আধা খেঁচড়াভাবে করা তার স্বভাব বিরুদ্ধ ছিল। সব কিছুর শেষ পর্যন্ত তিনি দেখতেন। নিজের শারীরিক শক্তি, জ্ঞান এবং মেধা সম্পর্কে তিনি এতটাই গর্বিত ছিলেন যে কে কি বলছে বা ভাবছে তা নিয়ে তিনি মাথা ঘামাতেন না। এবং জোর গলাতে সাহসের সঙ্গে কখনো কখনো ঘোষণা করেছিলেন, ঈশ্বর বলে কিছু নেই। কিন্তু মানুষের জীবন তো সবসময় সমান যায় না চিরদিন। মানুষকে রোগ, শোক, প্রিয়জনের মৃত্যু আরও অন্য অনেক কিছু সম্মুখীন করিয়ে দেয়। তাই গিরিশবাবুর দ্বিতীয়া স্ত্রী সুরত কুমারীর সঙ্গে বিবাহের 6 মাস পরে গিরিশবাবু কলেরায় আক্রান্ত হয়েছিলেন। মৃত্যুর কাছাকাছি প্রায় পৌঁছে গিয়েছিলেন, কিন্তু অলৌকিকভাবে তিনি রক্ষা পেয়েছিলেন। সেই অবস্থার বিবরণ করতে গিয়ে তিনি বলছেন যে সুন্দরভাবে, বন্ধু বান্ধবহীন চারিদিকে বিপদ জাল, দৃঢ়পণ শত্রু সর্বনাশের চেষ্টা করছে। মনে মনে প্রার্থনা করলাম, হে ঈশ্বর যদি থাকো এই অকুলে কুল দাও। সত্যি সত্যি তিনি ওই বিপদ সাগরে কুল পেয়েছিলেন। এবং বিল্বমঙ্গলে সোমগিরির মাধ্যমে তিনি যেন কখনো কখনো তো নিজের কথাই কোনো কোনো চরিত্রের মধ্যে দিয়ে বলতেন, তা সেই সোমগিরির মাধ্যমে বিল্বমঙ্গলে তিনি বলছেন, এ সংসার সংশয়ের আবাস, ঈশ্বরের অস্তিত্ব ইন্দ্রিয় গ্রাহ্য নয়। মানুষ ভগবান সম্পর্কে কেবল তর্ক বিতর্ক বা অনুমান করতে পারে। মানুষ যতই তার ভাবনা চিন্তা ঈশ্বরে নিবষ্ট করার চেষ্টা করে, ততই সংশয়ের মেঘ তাকে আচ্ছন্ন করে ফেলে। এবং সবসময় একটা অবস্থায় যখন তার কণ্ঠরোধ হয়ে যাচ্ছিল, যখন সংশয় রাক্ষস তার কণ্ঠরোধ করে দিচ্ছিল, নিজের কাছে গিরিশবাবু যুক্তি দিয়েছিলেন, গুরু কে? শাস্ত্রে বলে গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুই মহেশ্বর। একজন মানুষ সম্পর্কে এই কথা কি করে খাটে? তাহলে কি আমার কোনো আশা নেই? শেষ পর্যন্ত তিনি সমাধানে পৌঁছেছিলেন এবং ভগবান শিব সমস্ত রোগ ব্যাধির অবসান ঘটিয়েছিলেন।
গিরিশবাবুর কেশ এবং শ্মশ্রু দাড়ি বৃদ্ধি করলেন, প্রতিদিন গঙ্গায় স্নান করলেন, ভগবান শিবের উপাসনা করলেন, খাঁটি নিরামিষ ভক্ষণ করলেন এবং শিবরাত্রির উৎসবের সময় 40-50 মাইল হেঁটে তারকেশ্বরে যেতেন ভগবান শিবের পুজো সম্পন্ন করার জন্য। প্রার্থনা করতেন, হে ভগবান শিব, আমার সমস্ত সংশয়ের অবসান করো। গুরুর উপদেশ বিনা যদি সন্দেহ দূর না হয় তবে তুমিই আমার গুরু হও। এই আন্তরিক প্রার্থনায় ঈশ্বরের করুণা উদ্ভাসিত হয়। ক্রমে ক্রমে গিরিশবাবু অনুভব করলেন যে ঈশ্বর বিশ্বাস তাঁর হৃদয় দৃঢ়ভাবে প্রথিত হয়ে যাচ্ছে। সেজন্য এক আত্মীয়কে তিনি বলেছিলেন, 100 বছরের আধ্যাত্মিক অগ্রগতি একদিনে হয়ে যাচ্ছে। এবং এইভাবে কিছুদিন সাধনা করার পর তিনি ঈশ্বরের সরাসরি দর্শন পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠলেন। প্রতি মঙ্গলবার এবং শনিবারে কালীঘাটে যাওয়া শুরু করেছিলেন, কারণ শুনেছিলেন কলকাতার কালীঘাটের মন্দির এক তীর্থক্ষেত্র। সেখানে সারা রাত মা কালীর কাছে প্রার্থনা করতেন এবং তার হৃদয়ে তখন ভক্তির স্রোত। তিনি মা কালীর মহিমা কীর্তন করেছিলেন, কালী করাল বদনা। গিরিশবাবুর এই যে আধ্যাত্মিক চেতনার জাগরণ, গভীর বিশ্বাস, ইচ্ছাশক্তি নিয়ে মায়ের নাম উচ্চারণ, এর দ্বারাই তিনি বহু কঠিন ব্যাধির উপশম করেছিলেন। সেজন্য প্রসিদ্ধ নট অমৃতলাল বসু তিনি বলছেন যে প্রায় 42 বছর সৌহার্দ্য এবং সাহচর্যের নাট্যকলা সম্বন্ধে অনেক জ্ঞান আমি গিরিশবাবুর নিকট থেকে লাভ করিয়াছি, কিন্তু অভিনয় বিদ্যার হাতে করি আমার অর্ধেন্দুর কাছে। হাস্যরসে অভিনয় নিত্যসিদ্ধ অর্ধেন্দু, কিন্তু গিরিশচন্দ্রকে আমি যে গুরু বলে ভক্তি এবং সম্বোধন করতাম তার কারণ নাট্যবিদ্যা শিক্ষা অপেক্ষা অনেক উচ্চতর। অর্থাৎ এই ভেতরে ভেতরে গিরিশবাবু ট্রান্সফর্মড হয়ে যাচ্ছেন। এবং এই অমৃতলাল বসু বলছেন, একদিন গিরিশবাবু আমাকে তার বাড়ি থেকে বিডন স্ট্রিটে থিয়েটারে যাওয়ার উদ্দেশ্যে একসঙ্গে যাচ্ছি, বাগবাজারে সিদ্ধেশ্বরী কালী মন্দিরের তলায় দাঁড়িয়ে গিরিশবাবু মাকে প্রণাম করলেন। প্রণাম শেষ করে যেতে যেতে গিরিশবাবু অমৃতলাল বসুকে বলছেন, তুমি প্রণাম করলে না? অমৃতলাল বললেন না। গিরিশবাবু আর কোনো কথা করলেন না। পরে শোভাবাজারে যে পঞ্চানন্দ ঠাকুর আছে, গিরিশবাবু আবার সেখানে প্রণাম করলেন। এবং তিনি অনবরত পরবর্তীকালে মা মা কালী কালী করালো বদনা উচ্চারণ করতেন এবং তার বক্ষ যেন শক্তিতে স্ফীত হয়ে উঠত।
বারবার তিনি বলতেন যে মাকে ডাকো, কিন্তু কিছু চেয়ে টেয়ে কাজ নেই, অর্থাৎ মায়ের কাছে কোনো চাওয়া চাইনি, একেবারে নিঃস্বার্থ। গিরিশবাবুর জীবনীকার অবিনাশ গঙ্গোপাধ্যায় তিনি লিখেছেন যে গিরিশচন্দ্র একদিন ন্যাশনাল থিয়েটারের সামনে দাঁড়িয়ে পাদচারণা করছেন, করতে করতে তার পূর্ব বন্ধু কামিনী কুঞ্জ গীতিনাট্য রচয়িতা বাবু গোপালচন্দ্র মুখোপাধ্যায়কে দেখে জিজ্ঞেস করলেন, কি হে গোপালবাবু, তোমার চেহারা এত খারাপ হয়ে গেল কি করে? গোপালবাবু বললেন, অম্বলের ব্যারামে ভুগছি, এমন হয়েছে যে সাগু বার্লি খেলেও অম্বল হয়, উপবাস করেই দেখছি শিগগির মৃত্যু হবে। গিরিশবাবুর ইচ্ছাশক্তি প্রয়োগে তখন অনেক উৎকট রোগ আরোগ্য করছিলেন। তিনি গোপালবাবুর কথা শুনে হাসতে হাসতে বললেন, আজই তোমার ব্যারাম ভালো করে দেবো বলে বাজার থেকে গরম গরম কচুরি এক ঠোঁয়া কিনে আনলেন এবং বললেন, নির্ভয়ে পরিতোষক পূর্বক আহার কর। গোপালবাবু ভয় পাওয়ায় গিরিশচন্দ্র বললেন, ভয় কি, খাও, এই তো বলছিলে মলেই বাঁচি, না খেয়ে মরতে না হয় খেয়েই মরবে, আমার কথায় বিশ্বাস করো, আজ তোমার রোগ আরোগ্যের দিন। এত উৎসাহের সাথে অথচ গাম্ভীর্য সহকারে বললেন যে গোপালবাবু ভরসা পেয়ে সেটা খেলেন। গিরিশবাবু তাকে এক গ্লাস ঠান্ডা জল দিতে দিতে বললেন, তুমি নিশ্চয়ই জানবে তুমি আরোগ্য হয়ে গেছো, যাহা ইচ্ছা হয় খাবে, ভয় করো না। কিছুদিন পরে সেই গোপালবাবু, অর্থাৎ গোপালচন্দ্র মুখোপাধ্যায়, যিনি কামিনী কুঞ্জ গীতিনাট্য রচয়িতা, সাহিত্য সংহিতা সম্পাদক, তিনি রোগ মুক্ত হয়ে বেশ হৃষ্টপুষ্ট হয়ে থিয়েটারে গিরিশবাবুর সাথে দেখা করেন এবং আন্তরিক ধন্যবাদ প্রদান করেন। স্টার থিয়েটারেও একদিন রাত্রে এই নাট্যাচার্য অমৃতলাল বসুর বিসূচিকা পীড়ার সূত্র হয়। ব্যাকুল হয়ে পড়েন অমৃতবাবু। থিয়েটারের লোক সব ব্যস্ত। গিরিশবাবু ইচ্ছাশক্তি প্রয়োগ করে বললেন, যা, তোর রোগ ভালো হয়ে গেছে। সেই রাত্রি থেকেই বাস্তবিক গিরিশবাবু, এই অমৃতবাবু আরোগ্য হতে থাকলেন। গিরিশবাবু ইচ্ছাশক্তি প্রয়োগে দেবেন্দ্রনাথ বসুর মহাশয়ের কাছে একটা চিঠি লিখেছিলেন, রোগ কিভাবে আরোগ্য হয়। বলছেন, আমার বাল্যবন্ধু উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় ম্যালেরিয়া জ্বরে পীড়িত হন। একদিন অন্তরে বেলা দ্বিপ্রহর, একদিন অন্তরে বেলা দ্বিপ্রহর মানে দুটোর সময় জ্বর আসতো একদিন ছাড়া ছাড়া, 6 মাস হয়ে গেল। আমি গিরিশ দাদাকে বললাম, তিনি সাগুদানা আমায় হাতে দিয়ে বললেন, তুই উপেনকে বলিস গিরিশ দাদাই ওষুধ দিয়েছে, নিশ্চয়ই আরাম হবে। জ্বরের পালার দিন উপেনবাবুকে ওটা খাওয়ানো হলো।
উপেনবাবুর চোখ হালকা লাল হলো, কপালও লাল হলো। তখন এই দেবেন্দ্রনাথবাবু বলছেন যে আমি বললাম আর আজ কিছুতেই জ্বর আসবে না। অল্পক্ষণের মধ্যেই উপেনবাবুর অল্প অল্প ঘাম হয়ে সে ভাব কেটে গেল। সেদিন থেকে আজ পর্যন্ত আর জ্বর হয়নি। এই গিরিশবাবুর বিশ্বাস। সেজন্য ঠাকুরের চরণে আশ্রয় লাভ করার পরেই গিরিশবাবু এই সিদ্ধাই ত্যাগ করেছিলেন। কারণ ঠাকুর এই রকম শক্তি চালনার পক্ষপাতী ছিলেন না। তিনি বলতেন এ সকল মানুষকে ক্রমে বুজরুক করে তোলে, ওসব ভালো নয়। আর গিরিশবাবুর আর একটা বিশেষ শক্তি ছিল, পত্র না খুলে পত্রের মর্ম বলে দিতে পারতেন। ইচ্ছা শক্তি বর্জনের সঙ্গে সঙ্গে এটাও তিনি পরিত্যাগ করলেন। এবং তিনি জগন্মাতাকে তো সকাতরে ডাকতেন, সেজন্য বারবার তিনি এই ঠাকুরের দর্শন বা সাক্ষাৎ যখন তার 40 বছর এবং চৈতন্য লীলা নাটকের মাধ্যমে তার সঙ্গে তার এই সম্পর্ক স্থাপন হয়। জগন্মাতাকে তিনি সকাতরে ডেকেছেন বারবার, পূর্ণ উদ্যমে একজন নাস্তিক থেকে আস্তিক ভক্তে পরিণত হলেন। নেপোলিয়ন বলেছিলেন, শুধুমাত্র ইচ্ছার বলে কেউ ঈশ্বর বিদ্বেষী হতে পারেন না। ফ্রান্সিস বেকনও লিখেছেন, হৃদয়ের চেয়ে ওষ্ঠেই বরং নাস্তিকতার অবস্থান। গিরিশবাবু সম্পর্কে এই নাস্তিকতার কথা আমরা ভাবি, কিন্তু গিরিশবাবু আস্তে আস্তে ধীরে ধীরে নিজের মধ্যে পরিবর্তন এনেছিলেন। এবং গিরিশবাবু নিজে মদ্যপানে অভ্যস্ত ছিলেন, কিন্তু বন্ধুবান্ধবদের মদ্য অবস্থায় দেখতে পছন্দ করতেন না। কালীনাথ মদ্যপান না করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, তবুও মাঝে মাঝে পান করতেন। 24শে ফেব্রুয়ারি 1867 সেই দিনলিপি থেকে পাওয়া যায় যে গিরিশ আমাকে স্মরণ করিয়ে দিয়েছিল যে আমি মদ্যপান বিরোধী সংস্থার অঙ্গীকার পত্রে স্বাক্ষর করেছিলাম, আমি ভুলেই গিয়েছিলাম, তাই এ ব্যাপারে কখনো ভাবিনি। আমি অত্যন্ত দুঃখিত, এই সংস্থার নির্দেশ মেনে আর কখনো মদ্যপান করব না। গিরিশকে ধন্যবাদ এই উপকারটা করার জন্য। এবং এই যে ট্রান্সফরমেশন, গিরিশবাবুর তো ঈশ্বর সম্পর্কে অবিশ্বাস ছিল, সেটার যবনিকা পতন হয়েছিল কীরকমভাবে। শ্রীশচন্দ্র মতিলাল বলছেন, শ্রীযুক্ত গিরিশ এই সময় অভিনয়ান্তে একদিন নির্জনে অন্ধকারে বসে শ্রীশ্রীমা জগন্মাতাকে সকাতরে ডাকছেন। এমন সময় তার মনে হলো ঘর যেন দিব্য আবেশে পূর্ণ। দূর থেকে কে যেন সম্বোধন করে বলছেন, গিরিশ, তুই আমাকে দেখতে চাইয়াছিস, আমি আসিয়াছি। দেখ, ইহজীবনের যত কিছু আশা, ভরসা, আনন্দ, উল্লাস সর্বস্ব অন্তর হইতে পরিত্যাগ করিয়া দেখ, কারণ নিজে সব না হইলে কেহ কখনো সব শিবাকে দেখিতে পায় না। আমার দর্শন লাভের পর সংসারে আবার কেহ কখনো ফিরিয়া আসে না। অতএব সব হইয়া আমাকে দেখিতে প্রস্তুত হও। মুহূর্ত মাত্র পরেই আমি তোমার সম্মুখে আসিতেছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.